আরে না চাই বকুলপুর।
নিগার, কি খবর তোমার মা?
আমি তো ঠিক আছে আব্বা, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন?
আরে আমার আর কি খুশি, সংবাদটা যদি তুই শোনস তুই তো খুশিতে নাচতে শুরু করে দিবি।
সংবাদটা কি সেটা তো কইবা আব্বা।
আমি খলিল বাড়িতে গেছিলাম।
তো
খলিলের মারলো আমার কথা হইছে।
কি কথা হইছে?
আরে সেইটাই তো, সেই কথা শুনলে তুমি লাফ দিয়ে উঠবা, তুমি খিলখিল করে হাইসা দিবা।
আব্বা তোমার একটা কথা আমি পরিষ্কার করে কয়ে রাখতেছি, চাচির এখন ব্রেনের অবস্থা ঠিক নাই, কি কইতে কি কইছে কিছু মনে রাখবো না, সেটা নিয়ে তোমার খুশি হওয়ার কোনো দরকার নাই।
আরে শোন, তুই যেটা চিন্তা করতেছ সেটা না, সে ঠান্ডা মাথায় একেবারে নিজ মুখে আমারে পরিষ্কারভাবে বলছে যে খলিলের সাথে তোর সে বিবাহ দিব।
কি কইলেন?
খলিলের সাথে তোর বিয়ে দিব।
কোনটা ক?
এ কই তুই?
রসুলপুর।
রসুলপুরে কি করিস? মুসলিম সরকারি তো নেই।
মুসলিম সরকার নাই তাতে কি, মুসলিম সরকারের ভূত তো আছে।
ফাইজলামি করিস না?
ফাইজলামি আবার কি, তুই তো অন্য লাইনে চলে গেছিস। মুসলিম সরকারের অবর্তমানে হ্যার বউ এখন তার কাম করে। আমার লাগে টাগে না, লগে থাকা আর কি, ওই মাঝে মধ্যে বুদ্ধি পরামর্শ দেয়া। খলিল মেম্বার তো মনে কর তারা একলা পেয়ে গেছে।
জায়গা বাদ দে, ওই খলিল মেম্বারের বিয়ের কথা ক, সে কি নিগারে বিয়ে করবে?
আমার মনে হয় না, নিগারে নিয়ে মা আর বেটা খেলতেছে।
যেভাবেই হোক বাঁকা বিয়ে দেওয়ার চেষ্টা কর, তাহলে আমি একটু বাঁচি, নইলে মনে কর যে আব্বা চাপাচাপি শেষ হবে না, চলতেই থাকবে।
হে বেটা, রুহিরে নিয়ে ঠাস করে বিয়েটা করে ফেলা না।
আরে বাবারে, রুহি এভাবে বিয়ে করতে রাজি না।
তাইলে বয়ে থাক, আতা খা পাওয়ারের খোয়াব দেখতেছে।
আমার কি মনে হয় জানো,
And now you're someone new, they can't keep their eyes off you.
এই দিবানন্দিনী গ্রামের থেকে তোমার অবস্থা নড়বড় করে দিব ওই আব্বাস বেগের লগে হাত মিলায়।
দিবা নন্দিনী হাত মিলাইব না, হাত মিলাইব আব্বাস। নিজের পোলারে সামনের ইলেকশনে জিতানোর লেগা।
আব্বাস বেগ চাইলে তাও করতে পারে।
আমারে উড়াই দিলা তুমি।
উড়াই দিমু কেন, তোমার তো সেই পাশ করাইছে।
ভুল, আমারে পাশ করাইছে জনগণ আর মুসলিম সরকারের ভুল নীতি।
হইছে, আমার সাইরা তুমি যাও না।
ভাবলা কি কইরা যে আমি এটা হইতে দিব?
ভাইজানের ব্যাপারে একটা কথা বলি ভাবি, আপনি নিজেই চিন্তা করে দেখেন ভাইজান কি আর আগের মতো আছে? চেয়ারম্যানই ছাড়ার পরে সে কিন্তু দেখো বাদ দেন এসব কথা কইলে আপনি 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 বর্তমান ঘটনাটাই আমি বলি, আপনার বইলা গেছে যে সে শ্বশুর বাড়ি গেছে, কিন্তু সে কিন্তু যায় না।
আপনি শুনছেন?
হ্যাঁ, উগান্ডা আমার বলছে। আপনি চিন্তা করে দেখেন, উগান্ডার বিয়াটা পর্যন্ত ঝুলাই হয়ে গেছে। এদিকে রুহি মাইয়াটার কথা একটু চিন্তা করেন ভাবি। আচ্ছা, বিয়া যদি না দেয় জানাই দিবে, বাপ মা মরা একটা মাইয়া এইভাবে কষ্ট দেওয়ার কোনো মানে হইলে আমার চোখের সামনে মেয়েটা বড় হয়েছে, এগুলি আমি কেমন সহ্য করি কোন? তবে একটা কথা কই ভাবি, কেউ রুহির দায়িত্ব নেক বা না নেক, আমি নিব ওর দায়িত্ব। আমি ওরে ভালো পোলা দেখা বিয়া দিব।
আমি রুহিরে উগান্ডার বউ করে নিয়ে আসুম।
তবে ভাবি এই কাম যদি আপনি করেনি, ভাইজানরা অবর্তমানে করা লাগবে।
দরকার হলে আমি তাই করব, কিন্তু সমস্যা হইতেছে আপনার ভাইজান এখন কই গেল, এটাই একটা বড় বিষয়। এদিক দিয়ে মোজাহিদ দারোগা আইছিল তার খোঁজ করতে।
আমি জানি ভাইজান কই গেছে, যদি আমার বইলা যায় নাই, তবে আমার কাছে খবর চলে আসে উনি এখন দাদা ভাইজানের কাছে আছে।
খালি খালি চিন্তা করতে আসোস। বস শেষ পর্যন্ত যা চাইবেন তাই কিন্তু করণ লাগবো। নিগারেই তোর বিয়ে করা লাগবে।
জীবনেও না, রুহিরে ছাড়া অন্য কারো বিয়ে করবো না।
এই বছর অবাধ্য হবি তুই?
হ্যাঁ হবো।
হ্যাঁ,
আব্বাস বেগের পোলা হওয়াতে আমি প্রথমে যে জিনিসটা হারাইছি সেটা স্বাধীনতা। সবসময় তার কথা মতোই চলতে হবে, আমার নিজের বলে কোনো কিছু নাই।
আরে বছর তোর তৈরি করতে চাইতেছেন।
আরে বাবারে, আমার তো তৈরি হওয়ার দরকার নাই। আত্মার স্বাধীনতা নষ্ট করে আমি কোনো কিছু করতে চাই না। আর ওই ইলেকশন ফিলেকশন আমি করবো না, আমি সারা জীবন দিবার সাথেই থাকবো।
সারাশো তো নাই দিবারে, মানুষের খালি দেখাইছস যে দিবার আমি মানি না। দিবার উপর তোর খুব রাগ, আসলে ভিতরে ভিতরে তোর তো পড়ে, অহন তো তোর আত্মীয়।
আরে এই আত্মীয় সম্পর্ক মানি না, দিবাও মানে না। দিবা সারা জীবন আমার কাছে বোন হিসেবেই থাকবে।
আচ্ছা, তুমি উগান্ডারে ছেড়ে দিলে কেন? হয়তো নিগারে বিয়া করতে চায়।
করলে করবো, আমার কি?
ওমা, কি কো, তোমার কিছুই না?
না, এরকম প্রেম আমার জীবনে বহুতবার আইসে আর গেছে, সবাই আমার লগে বেইমানি করছে।
এর লেগে তো মতিন তোমার সিনেমার সেকেন্ড নাকি কয়।
আপনার কথা শেষ হয়েছে? তাহলে ফোটেন।
না, কথা শেষ হয় নাই। আসল কথা হয়েছে কি, এই মতিন তো তোমারে বিয়া করতে চায়।
আপনার মাল লগে নিয়ে বিয়া দেন।
তুমি এটা কি কইলা?
তো কি কমু? আপনার আমি কইছি আমার বিয়ার ঘটকালি করতে, ফাইজলামি করতে আহেন?
তুমি আমার মারে নিয়ে কথা কইলা কেন?
100 বার কমু। আপনি যদি মতিন ভাইয়ের কথা আবার কন, আমি আবার কম।
খবরদার, একদম গলা টিপে এনে পুঁততে ফেলামু। আমার মারে নিয়ে কোনো কথা কইবা না। এটা কি কইলা? হ্যাঁ, তুমি তো আমার মারে দেখো নাই, সে চলতে ফিরতে পারে না। সে আমার বাপরে এতটাই ভালোবাসে যে প্রতিদিন 2 রাকাত নামাজ পড়ে তার লেগা। আর তুমি কি কইলা? মাপ চাও, মাপ চাও, নাহলে কিন্তু তোমার লাশ ফালাই দেবো।
আমারে মাফ করে দেন।
তুমি এখন আমার লগে আমার মায়ের কাছে যাইবা, তার কাছে মাপ চাইবা, আমার কাছে না। চলো।
আচ্ছা, আপনি মাথা ঠান্ডা করেন, আমি আইতাছি, রেডি হয়ে।
ঘটনা কি? রুহি বোরহানের সাথে? বোরহান কি আবার রুহিরে তুলে নিয়ে যাচ্ছে? তুই রুহিরে নিয়ে কোথায় যাচ্ছিস?
রুহিরে আমার মায়ের কাছে নিয়ে যেতেছি।
তোর মার কাছে নিয়ে যাবি মানে?
ওই আমার মারে অপমান করছে, আমার মায়ের কাছে মাপ চাইবো।
রুহি কোনো জায়গায় যাবে না, রুহি আমার সাথে যাবে।
অবশ্যই আমার লগে যাবো।
আমার সামনে থেকে তুই রুহিরে নিয়ে যাবি, তোর এত বড় সাহস?
পরে আমি নিয়ে যাবো। পারলে ঠেকাইস।
কর গুলি কর, কর গুলি কর।
উগান্ডা সরে দেখো দিচ্ছি, গুলি করে দেবো।
আরে কর না গুলি।
গুলি করে দিলাম কিন্তু।
আরে দে।
কইতাছি মেশিন লোড আছে।
পরে গুলি করার আগে আমারে গুলি করা লাগবে।
রুহি সরো কইতাছি।
না আমি সরুম না।
রুহি সরো।
না আমি সরুম না।
রুহি সরো কইতাছি।
আমি সরুম না, আপনি সরেন।
পিস্তলের মধ্যে গুলি ভরা সরো কইতাছি।
থাকুক, আপনি ওরে মারতে হলে আগে আমারে মারা লাগবো।
আরে কি বাংলা ছবি শুরু করে দিছো, সরো।
খবরদার ওর গায়ে হাত দিবি না, হাত একদম ভেঙে দেবো কিন্তু।
আচ্ছা উগান্ডা।
রুহি তুমি বাড়িতে যাও, আমি আসতেছি।
না আমি যাবো না, তুমি তার হাত ছাড়ো, আমি দেখি না সে কি করে।
ওর কোনো বিশ্বাস নেই রুহি।
আছে, সে যা করতেছে তার মার জন্য করতেছে। আমি আসলে তার মারে অসম্মান করে কথা কইছি। যে মানুষ তার মারে এত ভালোবাসে সে কখনো কোনো মায়ের ক্ষতি করতে পারে না। তুমি যাও, আমি তার লগে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার নিয়ে যাবানি, তুমি এখন আমার সাথে চলো।
কই?
কাজী অফিসে।
কি?
তুমি না আমার 2 দিনের টাইম দিছো?
না, আগে তোমার বাপের অনুমতি নিবা।
লাগবো না, তুমি উগান্ডা লগে যাও, পরে বিয়া করো।
না, আমি আপনার মায়ের কাছে যাবো। যে মা এমন একটা সন্তান জন্ম দিছে তার একবার দেখবো না।
ম্যাডাম, কোনো খবর পেয়েছেন আপনার হাজব্যান্ডের?
জি না।
আপনি সবই জানেন কিন্তু বলছেন না।
বিশ্বাস করেন।
দেখুন ম্যাডাম, আপনি যদি না বলেন তাহলে আমরা আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
ইয়েস, আব্বাস বেগ কোথায় আছে এটা আমাদের জানা জরুরি। ওনাকে আমরা হন্যে হয়ে খুঁজছি, কিন্তু আপনি জানা সত্ত্বেও আমাদের বলছেন না।
দাদা ভাইয়ের কাছে গেছে।
আচ্ছা, তাহলে ওনার শ্বশুর বাড়ির গল্পটা কেন বললেন?
আমারে সেই কথাই বলে গেছিলেন উনি।
আচ্ছা।
ভালো জুত পাই গেছোস না? একবার ভিডিও করে মনে করছিস বারবার ছবি তুলবি, পার পাই দিবি।
একদম সাবধান, আর একটা মারবি না, মাল আছে একদম ফুটে ফেলবো।
কি হয়েছে?
বদমাইশ রকেটটা আবার আসছিল ছবি তোলার জন্য। দিছি হারামজাদার একদম মাইরা দিছি।
কি কইতেছো তুমি?
হ, ও মনে করছিল আমি তোমার ঘরে আছি, তারপর সেই ছবি তুইলা।
তুমি কি বুঝতে পেরেছো?
না, বুঝতে পারে না এরকম একটা ঘটনা ঘটতে পারে, সেটা অনুমান করছিলাম।
কই গেছিলাম?
বোরহান ভাই গো বাড়ি।
ঠিক করে কও।
মিথ্যা কথা বলতেছো নাকি?
হ্যাঁ, আপনি চুপ থাকেন, আমি আপনার লগে কথা কইতেছি না।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো দিবা।
হ, করতেছি। আপনার কোনো অসুবিধা আছে? ওর লগে বাড়াবাড়ি করার অধিকার আমার আছে, তাই করতেছি।
আমি মিছা কথা কইতেছি না।
সেটা আমি কি জানি? তুমি তার লগে গেছো কেন? সে তো তোমারে বিয়া করার সাহস রাখে না। তার বাপ আইলে বাপ কথা কইব, বাপে রাজি থাকলে তোমারে বিয়া করব।
আমি তোমার পরে সব বুঝাই কইতাছি।
কেন এখন করলে সমস্যা কি?
মানে আমি তোমারে আলাদাভাবে কইতে চাইতেছি।
এই আপনি এখন যান তো, যান বাড়ি যান।
তোমাগো ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হইছে। কি মাথা নিচু করে রাখলা কেন? তোমার না এত দাপট, কাউরে মানো না। কি এমন ড্যাব ড্যাব করে চায় রইছো কেন? কিছু কইবা?
পারলে গিয়ে লীলাবতী সরকারে ক নিগার মারছে আমারে, দেখি সে আমারে কি করতে পারে।
তো সহজ না, তোর মতো ফুলকুমারী না আমি, নিজের মেরুদণ্ড আছে।
হাত সার, হাত সার কইতাছি।
আরো জোরে চিল্লা, চিল্লা।
হাত সার আমার।
ছাড়লাম হাত। এরপরে যদি তুই আমার মারতে আসিস না, মাটিতে গাইরা ফেলাম।
নিগর, আমার নামও গুলবাহার, তোরে আমি দেখা নিমু।
রুহির কবে যাবা?
আরে রুহিরুনে গেলে তো আমি ওরে উঠাই নিয়ে আসুম।
তাহলে এখনই চলো।
না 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 বাবা, আসলে তোমার আব্বার নিয়ে খুব দুশ্চিন্তায় আছে। সত্যি কথা কি, দাদা ভাই তো কখনো চায় নাই তোমার আসল পরিচয়টা সবাই জানে, এ কারণে তোমার আব্বা কখনো পরিচয় দেয় নাই তুমি তার সন্তান। আর এদিকে মুসলিম সরকার সেই সত্যটা প্রকাশ করে দিছে, আর এর জন্যেই দাদা ভাই তোমার আব্বার উপরে অনেক রাগ করে আছে। আমি জানি না দাদা ভাই কি করব, তোমার আব্বার যদি কোনো ক্ষতি হয়।
তাহলে আমি এখন যে ফুপার সাথে কথা বলতেছি।
তুমি কথা কইও কিন্তু কায়দা কইরা কবা বাবা, হ্যাঁ? তুমি যে তোমার আব্বার অবস্থান জানো এটা কোনোভাবে বুঝতে দিবা না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি যাই তাহলে।
আমার বোন মানে লীলাবতী সরকার আপনার ইমেজ নষ্ট করতে চায়। ইনফ্যাক্ট আমাকে গ্রামেও এনেছে সেজন্য, কিন্তু আমি রাজি হইনি। সেজন্য আপার অনেক রাগও আমার উপরে। আমাকে দিয়ে কিছু করাতে পারলো না, তাই রকেটকে আপনার পিছনে লাগিয়ে দিয়েছে।
আপনি বেশি দিন এই গ্রামে থাকেন না, চলে যান।
সেটা এখন আর সম্ভব না, দুলাভাই নাই। আমি চলে গেলে আপা যে একা হয়ে যাবে।
এরপরও আপুর কথা ভাবেন।
ভাবতে হয় কেন পড়েন নাই? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড় মানুষের শোভা পায়?
আচ্ছা শোনেন,
আপনার কথা শোনার আগে আমার ছোট্ট একটা অভিযোগ আছে। আপনাদের ভিডিওটা দেখার পরে নিগারের সাথে আমার দেখা হয়েছে।
নিগার আমারে বলছে সরি ফর that.
না ঠিক আছে, আসলে আমি একটু শকড হয়েছি। ফর নাথিং মেয়েটা আমাকে শত্রু মনে করে। বাই the way, আপনি নিগারকে বিয়ে করে ফেলুন।
এখন না
এখন বিয়ে না করলে যে ওর অন্য কোথাও বিয়ে হয়ে যাবে।
হলে হয়ে যাক, কিছু করার নাই।
আমি জানি তুই কোন কথা শোনার জন্য আমার কাছে আইছিস, আমি তোর কাছে বলবো না। তোর মুখে কোনো ট্যাক্স নাই, পাতলা কিসিমের মানুষ, মানুষের কাছে বলে বেড়াবি, এরপর আমার মান সম্মান যাবো, আমি প্রবলেম পড়ব।
আরে বাবা রে ফুপা, মানে আব্বার সঠিক খবরটা জানা খুব দরকার, মা খুব টেনশনে আছে।
তোর মা টেনশনে আছে?
হ্যাঁ।
তোর মা কোনো টেনশনে নাই, তোর মা পেনশনে আছে।
মানে?
মানে বোঝার কোনো দরকার নাই। তোর বাপ তোর মার মনটা নষ্ট করে দিচ্ছে।
তোর মা এখন আগের মতো তোর বাপের ভালোবাসে না।
আপনি কিন্তু অনেক বেশি বলে ফেলালেন ফুপা।
তোর ভালো না লাগলে আমার তো কিছু করার নাই। কথাটা আমি সচেতনভাবে বলছি, কোনো নেশাবানি খাইয়া অচেতনভাবে বলি নাই। যদি মনে করস মারবি, চেষ্টা করে দেখতে পারিস।
আপনি খুব ভালো করে জানেন যে এই কাজ আমি কখনোই করব না।
না চল বাজার চল, চাটা খাই।
না, একটু দিবার কাছে যাওয়া লাগবে।
তো যা।
আপনি যাবেন?
না আমি যাবো না, তুই যা।
কাম সার, সরকার তো পুলিশে দৌড়ি বেড়াইছে,
সরকারের তো বাঁচাইতে হবো। দরকার সাহেব, দরকার সাহেব, দরকার সাহেব, আমার বাঁচান দরকার সাহেব, দরকার সাহেব, আমার বাঁচান, আমার বাঁচান।
কি হয়েছে আপনার?
স্যার,
কি হয়েছে আপনার?
স্যার আমি হার্টের রোগী, মনে হয় স্যার আমার হার্ট অ্যাটাক হয়েছে স্যার।
কি বলছেন আপনি?
হ্যাঁ স্যার, স্যার আপনার কাছে কি পানি আছে? পানি থাকলে আমার একটু পানি দেন।
পানি তো আমার সাথে নাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা আপনার কাজে যান, আমার নিয়ে আপনারা চিন্তা করেন না স্যার। যান
আরে কি বলছেন এসব? আপনার এই অবস্থা, আপনাকে রেখে।
স্যার, আপনাকে কাম তো চোর ধরা, চিকিৎসা করানো। আপনারা যান স্যার, আমার নিয়ে কোনো চিন্তা করেন না, মাঝে মাঝে এরকম হয়, আমি বাড়িতে করে ফোন করে স্যার আনাই নিতেছি স্যার, আনাই নিতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, টেক কেয়ার। এই চলো।
জি স্যার। স্যার।
আপনি তারা ফোন করেন, ফোন করে আইতে কন, নাইলে কিন্তু ওনার বিপদ বাইরে যাব।
তার বিপদ হইলে হইব, তোমার এত চিন্তা করার দরকার নাই।
আব্বাস বেগের কিছু হইলে আপনার সুবিধা হয় না? আরেকটা বিয়া করবেন?
এই মুখ সামলায় কথা কবা।
আপনার সাথে ভালো কথা কয়ে কোনো লাভ আছে? অসুস্থ মহিলা,
কি কইলা?
অসুস্থ কইছি। সব কিছুর না একটা সীমা আছে, আপনি সেই সীমার বাইরে চলে গেছেন। সুন্দর চিন্তা আপনি আর করতেই পারেন না।
এই তুই সুন্দর চিন্তা করতে পারস?
হ্যাঁ, তুই তুকারি করবেন না।
100 বার কমু কইলে কি করবি? মারবি আমারে? আয় পাড়া দিয়ে একেবারে ভর্তা করে ফেলামু কিন্তু। ফাজিল।
আমারে নাকি খবর দিতেন আপনি?
বসেন।
সালাম দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনলাম সাত্তার মণ্ডলের বাড়ির উপরে নাকি ঘন ঘন যাওয়া হইতেছে আপনার। ওই বাড়ির উপর নজর পড়ছে?
সি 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 সি, তোবা তোবা, এটা আপনি কি ধরনের কথা কন? হোনা বাড়ি, ওই চোর চোরটা তো সবসময় ওই বাড়ির উপরে হুমড়ি খেয়ে পড়ে, তাই।
এক গল্প আর কয়বার খাওয়াইবেন?
কেন আগেও কইছি নাকি?
কেন ভুলে গেছেন? স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে নাকি?
ও যাও তো কথা, বয়স হয়েছে না,
থাইমা যান না, রইসুদ্দিন পরমাণিক রে মাতবর বানাইতে পারি আমরা।
বানাইতে পারলে বানান, সমস্যা কি?
আপনার কি মনে হয় বানাইতে পারুম না? পাবলিকের মনের ভিতর কিন্তু এখন আর ভয় নাই। সালিশে দেখছেন না, কোনো অন্যায় পাবলিক মাইনা নেয় না। সব কিছুর একটা সীমা আছে, তাই না? তেমনি সব কিছুর শেষও আছে।
আপনি এই কথা কয়ে আমার কি বুঝাইতে চাচ্ছেন?
প্রশ্নটা যখন করছেন তখন তো বুঝতেই পারতেছেন। আচ্ছা থাইমা যান, জন্মাইছেন মানুষ হইয়া আর স্বভাবটা শকুনের লাহান। আপনারা জানি ওই বিটার উপরে আর কোনোদিন না দেখি।
এটা আপনি কি করতেছেন? সত্তার আমি খুব পছন্দ করি, যদি কিছুক্ষণ আগেও তো আমি বাঁচাইছি, পুলিশ আর একটু হইলে ওরা ধরে ফেলাইতো।
বাঁচাইছেন তো নিজের স্বার্থে। আপনি ভালো করেই জানেন পুলিশের কাছে সাত্তার মন্ডল ধরা পড়লে আপনার কোনো লাভ হইতো না। লাভ হইব পুলিশের কাছে দাবরানি খায় সাত্তার মন্ডল ঘুরে বেড়াইলে, তার রোজগার থাকবো না। তখন কি করব? তার জায়গা জমি বেচা শুরু করব। আর সেই সুযোগে আপনি তার জায়গা জমি পানির দরে কেনা শুরু করবেন।